মুখ্যমন্ত্রীর পুজো পিছু অনুদানের অর্থ পেয়ে উৎসাহের সহিত পুজো উদ্বোধনের ডাক দিল বারাসাত মৈত্রী সংঘ। দ্বিতীয়ার দিন রাজ্যের ভারপ্রাপ্ত খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ এই পুজোর উদ্বোধন করেন। এছাড়াও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পার্শ্ববর্তী 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বরা। 54তম বর্ষে মৈত্রী সংঘের পুজোর থিম বিশ্বরূপ দর্শন। এক কথায় মণ্ডপের প্রবেশদ্বার দিয়ে ভেতরের দিকে প্রবেশ করতেই চোখে পড়বে মহাভারতের শিল্পকলা। তুলে ধরেছেন গোটা মণ্ডপ চত্বর জুড়ে মৈত্রী সংঘের পূজা উদ্যোক্তারা। তাছাড়াও বিশেষ আকর্ষণ কেড়েছে কড়ি পাথরের কাজ। 700 বছর অতীতের ইতিহাসে মাতৃসজ্জায় সজ্জিত প্রতিমা আরও নজর কেড়েছে মণ্ডপ প্রাঙ্গণের। সব মিলিয়ে জোর কদমে শেষ লগ্নের প্রস্তুতি চলেছে মৈত্রী সংঘের পুজো মণ্ডপের। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছেন পুজো প্রাঙ্গণে। তাদের এই ঐতিহাসিক থিম এবং ইতিহাসের আদলে তৈরি মাতৃত্ব প্রতিমা দর্শনের উদ্দেশ্যে।
যারা আন্দোলন করছে তাদের নিশ্চয়ই তাদের একটা বিশ্বাস থেকে তারা করছে, কিন্তু এই উৎসবের সময় আমার মনে হয় আস্তে আস্তে ধীরে ধীরে তারাও ব্যাপারটা উপলব্ধি করেছেন যে শারদ উৎসব বছরে একবার, অতএব আমরা তো আন্দোলন করবার আরও সুযোগ পাব। আমরা যে কারণের জন্য আন্দোলন করছি সেই বিচার যাতে হয়, যে ব্যবস্থার আমরা ত্রুটিপূর্ণ ব্যবস্থার ঠিক করবার কথা ভাবছি সেটা সরকারের কাছে বলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই সমস্তগুলো অনুমোদন দিয়েছেন এবং আমার মনে হয় যে ডাক্তারবাবুরাও বিষয়টা উপলব্ধি করেছে, যার জন্যে আবারও তারা আস্তে আস্তে কর্মজীবনে ফিরে আসছে।
54 বছর পুজো, এবারে আকর্ষণ আমাদের বিশ্বরূপ দর্শন। কুরু পাণ্ডবের যুদ্ধের পটভূমিকায় আমরা এটা করেছি। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন তারই আদলে তৈরি। বেতের কাজ রয়েছে এর মধ্যে, কাপড়ের কাজ আছে, কড়ির কাজ আছে, প্লাইউডের কাজ আছে, এই সমস্ত দিয়েই এই মণ্ডপসজ্জাটা করা হয়েছে।
কতদিন ধরে কাজ চলছে?
কাজটা প্রায় মাসখানেক, এক মাস ধরে আমাদের কাজ চলছে। আর প্রতিমা আমরা প্রায় পৌরাণিক ভাবধারায় প্রতিমাটা আমরা করেছি। যেখানে আমরা মূর্তি করেছিলাম তাদের কথিত আছে 500 বছর আগে এই ধরনের মূর্তি ছিল, এর বেশি তারা বলতে পারেনি। আমরা সেই দিকে ভাবনা নিয়েই আমরা মূর্তিটা তৈরি করেছি। কালকে আমাদের গতকাল উদ্বোধন হলেন খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ আমাদের উদ্বোধন করলেন। তারপরে দর্শক ঢুকেছে, দর্শক ঢুকে মণ্ডপসজ্জা মূর্তি দেখে তারা ক্লাবের প্রশংসা করেছেন।
টাকা পেয়েছেন রাজ্য সরকার?
আমরা মানবিক মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের 85,000 টাকা যে অনুদান সেটা আমরা নিয়েছি। আমরা ক্লাবের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন, শুভেচ্ছা সমস্তটাই আমরা জানিয়েছি। এবং ক্লাবের সারা বছর সামাজিক কর্মকাণ্ডের সাথে সাথে আমরা নৈশ প্রহরের ব্যবস্থা করেছি, আমরা ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা করেছি, প্লাস্টিক বর্জনের প্রচার আমরা করেছি, তারপর আর্ত মানুষের সেবা নিরিখে মৈত্রী সংঘ প্রতি বছর কাজ করে যায়। এবং প্রত্যেক বছর এটা আমরা মৈত্রী সংঘের নতুন উদ্যোগ যে পাড়ায় কেউ মারা গেলে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার চিরশান্তি কামনা করে তার পরিবারের হাতে এককালীন 2000 টাকা আমরা তুলে দিই।
সেটা কি সরকারি যেটা আছে সেটা না আপনারা ব্যক্তিগত?
না না, আমরা ব্যক্তিগত, এটা মানবিক মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা ক্লাব থেকে এটা করেছি।
আপনার নাম?
বারাসাত থেকে সাম্য গোস্বামীর report, channel 24x7।